আসসালামু আলাইকুম। এখন খুব অল্প সময় রান্না করব আলু পটোল দিয়ে রুই মাছের ঝোল। এই গরমে বোনা খাওয়ার চেয়ে একটু পাতলা ঝোল খেলে ভালো হয়, পানি শূন্যতা দূর হয়। আশা করি এই রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করছি সেটাই দেখেন। রুই মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিব। এখানে আমি ৮ পিস রুই মাছ পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখেছিলাম 10 মিনিট আগে। এখন মাছগুলো ভেজে নিব। ৮ পিস মাছ নিয়েছি, একবারে ভাজা যাবে না, তো প্রথমে আমি ৫ পিস দিয়েছি। মাছগুলো ভেজে নিব। এক সাইড ভাজা হলে উল্টাই দিব। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিব। পরের সাইডটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। আরও ৩ পিস মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে মাছ ভাজা তেলগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিব হাফ কাপ, রসুন বাটা দিব ১ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ। মশলাগুলোকে আমি 2-3 মিনিট ভালোভাবে কষাই নেব, যেন আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো 2 মিনিট কষাই নিয়েছি। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিব। প্রথমে একটু পানি দিয়ে দিব। হলুদ গুঁড়া ১ চা চামচ, মরিচের গুঁড়া ১ চা চামচ, ধনিয়া গুঁড়া ১ চা চামচ, জিরার গুঁড়া ১ চা চামচ, স্বাদ মতো লবণ, ৭-৮টা কাঁচামরিচ আর একটু পানি দিয়ে মশলাগুলো আমি 4-5 মিনিট ভালোভাবে কষাই নেব, মানে সবগুলো মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলার কাঁচা গন্ধ থাকলে তরকারিটা খেতে ভালো লাগে না। মশলাগুলো আমি 4-5 মিনিট কষাই নিয়েছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব তরকারি। আলু পটোল দিয়ে রান্না করব রুই মাছ। তরকারি যার যার পছন্দ মতো দিবেন। তরকারিগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু সময় কষাই নেব মশলার সাথে। মশলার সাথে আলু পটল কিছু সময় কষাই নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিব।
এখন ঢেকে দিয়ে রান্না করব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলু পটল একসাথে সিদ্ধ হয়ে যাবে। 4-5 মিনিট হয়ে গেছে, তরকারিগুলো কষায় নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। এখন ঝোলের পানি দিয়ে দিব। আলু পটল সিদ্ধ হয়ে গেছে, আমি গরম পানি ব্যবহার করছি। তরকারিতে গরম পানি ব্যবহার করলে সাথে সাথে বলক চলে আসে, তরকারির স্বাদটাও নষ্ট হয় না। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। এটা বিলাতি ধনিয়া পাতা, কারো কাছে যদি দেশিটা থাকে সেটা দিতে পারেন। এখন ঢেকে দিয়ে রান্না করব 2-3 মিনিট। ফিরে আসছি 2-3 মিনিট পর। 3-4 মিনিট হয়ে গেছে, তরকারিটা রান্না হচ্ছে, তরকারিটা হয়ে গেছে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই গরমে পাতলা ঝোল, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল রান্না করা খুবই সহজ, খেতে দারুণ মজা হয় ভাতের সাথে। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।